কারখানার ভেতর ইট বালি সিমেন্ট দেবে কারা, আর এই নিয়েই দ্বন্দ্ব তৃণমূলের দুই গোষ্ঠীর। কাঁকসার বিরুডিহা সংলগ্ন একটি বেসরকারি কনস্ট্রাকশন কোম্পানিতে তৃণমূলেরই এক গোষ্ঠী সেখানে ইতিমধ্যেই ইট বালি সিমেন্ট সাপ্লাই দিচ্ছে। অন্যদিকে স্থানীয় তৃণমূলের অপর এক গোষ্ঠী তারাও দাবি করে তারাও ওই কারখানায় ইট বালি সিমেন্ট সাপ্লাই দেবে। গত কয়েকদিন আগে এই নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। রবিবার সকাল থেকে তৃণমূলের এক গোষ্ঠী তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তৃণমূল কর্মীদের বিক্ষোভের জেরে কারখানা চত্বরে উত্তেজনা সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, ইতিমধ্যেই ওই কারখানায় তৃণমূলের উপর এক গোষ্ঠী থেকে সেখানে ইট বালি সিমেন্ট দিচ্ছে, কিন্তু বিরুডিহা গ্রামের বেকার যুবকেরা কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছেন না। তারা ওই কারখানায় বহুবার বিভিন্ন সামগ্রী সাপ্লাই দেওয়ার কথা জানালেও কারখানা কর্তৃপক্ষ বারবার টালবাহানা করে যাচ্ছে, আর তাই বাধ্য হয়ে তারা আন্দোলনের পথ বেছে নিয়েছেন। তারা জানিয়েছেন এই বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতা নেত্রীদের জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। তাই যতক্ষণ না এই বিষয়ে তাদের সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষ কোনো রকম মন্তব্য করতে চায়নি সংবাদ মাধ্যমের কাছে। কাঁকসা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার পাশাপাশি কারখানার কর্তৃপক্ষকে সাথে নিয়ে দুই পক্ষের সাথে কথা বলে যাতে সমস্যা সমাধান হয়, আর এই বিষয়ে সকলকে থানায় নিয়ে গিয়ে আলোচনায় বসার আশ্বাস দিলে বিক্ষোভে উঠে যায়।
মেলা এটা বিচিং প্লান্ট। এই বিচিং প্লান্টে বালি পাথর এনারা নেয় কারখানার মালিক। তো এইখানে একতরফা ভাবে কিছু ছেলে যারা পার্টির ঝান্ডা ধরে না, তারা এসে এখানে ব্যবসা করছে। তারপর আমাদের ছেলেরা লিগেল পেপার তৈরি করে, জিএসটি পেপার বানিয়ে তারপর মালিকের কাছে এসে পরে পেপার জমা করে দিয়ে মাল দেবো বলে। তো মাল মার্চ মাসের আজকে 6 মাস ধরে পেপার বানাতে সময় লাগে। মার্চ মাসের 4 তারিখ থেকে একবার গেটে আসা হয়েছিল। তো অন্য পক্ষের যে পক্ষের বালি দেয় তারা এসে পরে ঝুট ঝামেলা মারামারি করলো। তারপর আবার এপ্রিল মাসে 8 তারিখে একটা আমাদের ছেলেরা গেট জাম করলো, ওইখানে ওই ছেলেরা এসে ঝামেলা করলো। দায়িত্ব নেওয়া হল, দায়িত্ব নিল যারা আমাদের নবদা, তারপর থানা থেকেও দায়িত্ব নিল যে আমরা একটা ফেসলা করে দেবো 8 তারিখের, এপ্রিল 8 তারিখের, 8 তারিখের পরে। এখনো পর্যন্ত আজকে মে মাসের ক তারিখ হলো? 4 তারিখ, এখনো পর্যন্ত ফেসলা হয়নি। আমি চাই যে আমাদের গ্রামের ছেলে যারা পার্টি করে, পার্টির ঝান্ডা ধরে, তারা এইখানে বালি দেখ, 50-50 দরকার হলো ওরা 50 দেখ, আমাদের ছেলেরা 50% দেখ। তো তাতে আমাদের বেকার ছেলেরা উপকৃত হবে, কিন্তু তাতে কোনো রকম সুরা হচ্ছে না। তার জন্য আমাদের ছেলেরা আজকে গেটে অবস্থান নিয়েছে। ম্যানেজমেন্টের সাথে কথা হলো, ম্যানেজমেন্ট বলছে যে নাকি হাত পা বাঁধা আছে, আমি এখন দিতে বাধ্য নই। আমরা বললাম ঠিক আছে, আমাদের আন্দোলন চলবে।
এটা নিয়ে চিন্তা ভাবনা করছি। আমরা উঁচু নেতৃত্বকে জানিয়েছি, আমি পরশু দিনে নরেন্দাকে জানিয়েছি, তা ভবানী ভট্টাচার্যকে জানিয়েছি, নব সামন্ত আমাদের যে ব্লকের প্রেসিডেন্ট আছে উনি তো ফেসলা করতেই পারছেন না। তো তারপর আইএনটিটিইউসি যে দায়িত্বে আছে তাকে জানানো হয়েছে, বীরু খানকে জানানো হয়েছে, কুলদীপ সরকারকে জানানো হয়েছে। এরপর সেই জানানোর পরে আমরা আজকে অবস্থান বিক্ষোভ করছি। আমার নাম সঞ্জয় কোনার।
কি তৈরি হয়?
এটা রেডিমিক্স প্ল্যান্ট।
হ্যাঁ,
এখানে কংক্রিট ঢালাইয়ের মশলা তৈরি হয়।
আচ্ছা।
যেমন ইট, সরি, বালি, সিমেন্ট, পাথর সমস্ত দিয়ে মিক্সচার করে মশলাটা তৈরি হয়। ঢালাইয়ের কাজে এটা লাগে।
তো মানে এইখানকার যে স্থানীয় বাসিন্দা অনেক দিন থেকে চেষ্টা করছে এখানে কাজ করার জন্য, তা
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা আমরা এখানে মাল দেওয়ার জন্য বলছি কথা, মালিক পক্ষ রাজি হচ্ছে না এখানে মাল।
হুম
আমাদেরই গ্রামের 10টা 15টা তারা মাল দিচ্ছে, আমাদেরকে এখানে মাল দিচ্ছে না আমাদের কাছে।
এর মধ্যে কি কোনো বড় বড় মাথা জড়িত?
হ্যাঁ, বড় বড় মাথায় সাথে জড়িত আছে, তাদের দৌলতে আমাদের এই অবস্থা আছে।
হ্যাঁ,
কিন্তু তারা আমাদের সাথে ডেট করছে, বসছে, ফেসলা কিছুই করছে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।